একটি সাপ হত্যা করতে গিয়ে একজন সাহাবী ইন্তেকাল করেন। সেই সাহাবী রাসূলের সাথে যুদ্ধে অংশগ্রহণ করেন। যুদ্ধ শেষে তিনি পরিবারের কাছে ফিরে যাওয়ার অনুমতি চান। রাসূলুল্লাহ তাকে অনুমতি দেন। বাড়িতে গিয়ে দেখতে পান তার স্ত্রী বাড়ির বাইরে। এটা দেখে তার প্রচণ্ড রাগ হয়। তিনি স্ত্রীকে মারতে যান। তখন তার স্ত্রী বললেন, আগে ঘরে গিয়ে দেখুন কি আছে। তিনি ঘরে গিয়ে দেখলেন বিছানায় একটি সাপ। সেই সাপটিকে বর্ষা দিয়ে গেঁথে উঠোনে নিয়ে আসেন। সাপটি ছটফট করছিল। হঠাৎ করে দেখা যায় সেই সাহাবী ইন্তেকাল করেন। সাপটিও মারা যায়। কেউ বুঝতে পারল না কি হয়েছে। সাহাবীরা রাসূলুল্লাহকে ঘটনাটি বললেন। রাসূলুল্লাহ তাদেরকে জানান যে মদিনার জিনরা ইসলাম গ্রহণ করেছে, তারা সাপের রূপধারণ করছে। মদিনায় সাপ হত্যার নতুন বিধান জারি হয়। সাহাবীগণ সাপ হত্যায় সাবধানতা অবলম্বন করতে লাগলেন। সাহাবীরা জানতেন না যে তারা যেই সাপটিকে দাফন করেছিলেন সেটা ছিল একটি জিন। কয়েকজন সাহাবী হজ্জে যাবার সময় দেখলেন একটি সাপ ছটফট করে মারা যাচ্ছে। সাপটি মারা গেলে তারা তাদের সাথে থাকা কাপড়ে সাপটি পেঁচিয়ে দাফন করেন। অতঃপর তারা চলে যান মক্কায় মসজিদুল হারামে। সেখানে একজন লোক তাদেরকে জিজ্ঞেস করল, আপনাদের মধ্যে কি আমর ইবনে জাবেরের সঙ্গী? তারা এই নামে কাউকে চিনেনি না। সেই লোক বলল, আপনারা যে সাপকে দাফন করে এসেছেন তিনি হলেন আমর ইবনে জাবের। সাহাবীরা এটা শুনে বেশ অবাক হলেন, সাপটি আবার কিভাবে আমর ইবনে জাবের হবেন? লোকটি বিস্তারিত বলল, রাসূলের দাওয়াতে যেসব জিন ইসলাম গ্রহণ করেছিল, আমর ইবনে জাবের রাদিয়াল্লাহু আনহু ছিলেন তাদের মধ্যে একজন। তিনি ছিলেন একজন জিন সাহাবী। সেই লোকটি সাহাবীদেরকে ধন্যবাদ জানিয়ে বলে, আল্লাহ আপনাদেরকে উত্তম প্রতিদান দান করুক। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহুর ঘরে সাপের বেশে একটি জিন ঢুকল। তার স্ত্রী তাকে খবর দিলেন ঘরে যাবার জন্য। ঘরে গিয়ে দেখলেন একটি সাপ। স্ত্রী বললেন, আমি বাইরে ওয়াশরুমে গিয়েছিলাম, তখন এই সাপটি দেখেছিলাম। এখন ঘরে এসে দেখছি এই সাপ এখানে। আমি নিশ্চিত এটা একই সাপ। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু খুতবা পড়লেন। অতঃপর সাপের উদ্দেশ্যে বললেন, নিশ্চয়ই তুমি আমাকে কষ্ট দিয়েছ। আল্লাহ তাআলার কসম করে আমি তোমাকে বলছি, এরপর যদি আমি তোমাকে দেখি তাহলে আমি তোমাকে হত্যা করব। এটা শুনে সাপটি চলে গেল। জান্নাতের সুসংবাদপ্রাপ্ত সাহাবী সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু একজন লোক পাঠালেন দেখার জন্য যে সাপটি কোথায় যায়। দেখা গেল সাপটি মসজিদে নববীতে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিম্বারের কাছে গিয়ে অদৃশ্য হয়ে গেল। জিনরাও হজ্জ উমরা করে। একদিন সাহাবী আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু দেখতে পেলেন একটি সাপ বাইতুল্লাহ সাতবার তাওয়াফ করছে। তারপর মাকামে ইব্রাহিমে গিয়ে নামাজের মতো করে নামাজ পড়ছে। এটা দেখে তিনি বুঝতে পারলেন এই সাপটি মূলত জিন। জিন যেসব প্রাণীর বেশ ধরে তার মধ্যে অন্যতম হল সাপ। জিনের ইবাদত শেষ হলে আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু তাকে উদ্দেশ্য করে বলেন, হে জিন, তোমার ইবাদত তো শেষ হয়েছে, এখানে আর থেকো না, মূর্খ লোকরা তোমাকে উত্ত্যক্ত করতে পারে। এটা শুনে মুহূর্তের মধ্যে সাপটি কুণ্ডলি পাকিয়ে বসল এবং আকাশে উড়াল দিল।